তো দেখতে পাচ্ছেন সীমান্ত এলাকার এই গরুগুলো মাত্র পঁচাত্তর হাজার টাকা করে নিতে পারবেন। এই যে গরুগুলো দেখছেন মাত্র তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যেই নিতে পারবেন। এই যে গরুগুলো কিন্তু প্রত্যেকটাই গরু কোয়ালিটিফুল। এই সীমান্ত এলাকাতে খুবই কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। এই সীমান্ত এলাকাতে আসবেন কিভাবে আজকের ভিডিওতে জানতে পারবেন যে এই সীমান্ত এলাকাতে এসে আপনারা গরুগুলোকে কেমন দামে ক্রয় করতে পারবেন আর গরুগুলো কিভাবে কিনবেন। তো আশা করছি আজকের এই ভিডিওটাকে সম্পূর্ণ আপনারা দেখবেন, তারপরে মন্তব্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
করবেন।
আশা করছি সবাই ভালো আছেন। তো দেখেন কি সুন্দর সুন্দর গরু আর কি সুন্দর একটা গ্রাম। এই সীমান্ত এলাকার গ্রামটি খুবই সুন্দর একটি গ্রাম এবং হচ্ছে যে খুবই জনপ্রিয় একটি গ্রাম। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর লাল এবং হচ্ছে যে কোয়ালিটিফুল গরু, দেশের মানে দেশিয়াল সবচাইতে ভালো গরু। আর এখানে সর্বোচ্চ কম দামে আপনারা গরু কিনতে পারবেন। তবে এখানে আপনারা আসলে আসবেন কিভাবে? এখানে তো আসতে হবে গরুগুলো কেনার জন্য। তো আমরা ট্রাই করতেছিলাম গরু কেনার। তো এখানে যখন আমরা আসলাম গরুগুলোর দাম কিন্তু দেখা যাচ্ছে যে অনেকটাই বেশি চাইলো, আমাদের মনে হলো অনেকটাই বেশি চাইলো। তারপরে আমরা এই গরুগুলোকে দেখলাম, ঘুরে ফিরে দেখলাম, বা আপনারাও দেখতে পাচ্ছেন, আপনাদেরকেও আমরা দেখাচ্ছি। ঘুরে ফিরে দেখার পরে গরুগুলার যখন আমরা একটা দাম বললাম, তার তারা কিন্তু বারবার বলছে আরেকটু বলেন, আরেকটু বলেন, আরেকটু বলেন। এরকম বলতে বলতে যখন একটা সময় বলে ফেলছে তখন কিন্তু তারা গরু দিয়ে ফেলছে। তো আসলে এইরকম করে কোনো সময় এই সব এলাকাতে এসে গরু কিনবেন না, বা দেখা যাচ্ছে যে কোনো সময় আবেগ দিয়ে কাজ করবেন না, সবসময় বিবেক দিয়ে কাজ করবেন। এটা সীমান্ত এলাকা, এখানে দাম চাইবে হয়তোবা বেশি। যখন আপনি দাম বলবেন, একটু বলেন একটু বলেন, বলতে বলতে যখন আপনি বলে বলে ফেলবেন তখন কিন্তু আপনাকে গরু গছাই দেবে। এই বিষয়গুলো থেকে অবশ্যই আপনারা সাবধান থাকবেন। আর মূলত আপনাদেরকে আমি যে গ্রামটিতে নিয়ে আসছি এই গ্রামটি খুবই বিখ্যাত এবং খুবই জনপ্রিয় একটি গরুর গ্রাম। বা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর সুন্দর গরুগুলো রয়েছে। তো আসলে এই গরুগুলো কেনার জন্য আপনাদেরকে কোথায় আসতে হবে আর এই গ্রামে আপনারা কিভাবে আসবেন, তো মূলত আপনাদেরকে জানাই রাখি যে এই গরু গ্রামে আসলে গরুগুলো আপনারা মোটামুটি কিছুটা হলেও সুবিধাতে গরুগুলো কিনতে পারবেন। কি সুবিধাতে কিনবেন সেটা হচ্ছে যে আপনার উপরে নির্ভর করবে, কারণ আপনি কেমন দামে গরুগুলোকে কিনতে চাচ্ছেন বা কেমন দামে গরুগুলোকে আপনি ক্রয় করতে চাচ্ছেন। বাট দেখেন যে রাস্তার পাশে যে গরুগুলো দাঁড়ায় আছে প্রত্যেকটাই গরু কিন্তু কোয়ালিটিফুল এবং হচ্ছে যে টাইট গরু, কোয়ালিটি সম্পূর্ণ গরু। আর এই গ্রামটিতে আপনারা আসার জন্য রেডি হয়ে যান, কারণ এই গ্রামের গরুগুলো বিক্রি করা শুরু হয়ে গেছে। আর আমরাও কিছু গরু ঈদের জন্য কেনা শুরু করছি, আমাদের জন্য না, বাইরের পার্টির জন্য। বাইরের পার্টিরা আসছে, তারা গরু কিনতেছে। তো মূলত এই গ্রামে আপনারা আসবেন কিভাবে, আর এই গ্রামে গরু কিনলে কি কোনো ধরনের কোনো প্রশাসনিক ঝামেলা হয়? না, কোনো ধরনের কোনো প্রশাসনিক ঝামেলা হয় না। তবে হ্যাঁ, এই গ্রামে যখন গরু কিনবেন, যে গরুর মালিক সে কিন্তু আপনাকে একটা ডকুমেন্ট স্বরূপ মেম্বার চেয়ারম্যানের টোকেন দেবে। সে টোকেন দিয়ে আপনি পুরো বাংলাদেশের মধ্যে গরুগুলোকে ক্যারি করতে পারবেন উইথাউট এনি প্রবলেম। আর এই গরুগুলো দেখছেন, এই গরুটা আপনি এখানে আশি হাজার টাকা দিয়েই নিতে পারবেন, যেটা বাজারে গেলে আপনাকে নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা দিতে হইতে পারে।
আর এই গ্রামটি গরুর জন্য খুবই বিখ্যাত একটি গ্রাম। এই গ্রামটির নাম হচ্ছে সাহেবের গ্রাম। আমি বলতেছি এই গ্রামটির নাম হচ্ছে সাহেবের গ্রাম। এই গ্রামটি ছিল পুরোপুরি ইন্ডিয়া। যখন আর কি যুদ্ধ হয় নাই বা যৌথভাবে সব থাকতো, তখন এখানে একজন অনেক বড় সাহেব বাস করতো। এজন্য এই গ্রামটির নাম সেই আমল থেকে সাহেবের গ্রাম আর কি বলা হয় এই গ্রামটিকে। আর এই গ্রামের মানুষগুলোর বাড়ি না থাকতো বাড়ি না থাকলেও এই গ্রামের মানুষ গরু ছাগল সব সাহেবের মতোই থাকে। বা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে যে গরুগুলো আছে, কি সুন্দর সুন্দর আসলেই গরু। তো এই গরুগুলো কেনার জন্য আপনাকে এই সাহেবের গ্রামে আসতে হবে। এই সাহেবের গ্রামে আপনারা আসবেন কীভাবে? তো এই সাহেবের গ্রামে আসার জন্য প্রথমত আপনাকে খোঁজ নিতে হবে যে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত কোনো গাড়ি আসে কি আসে না। যদি এসে থাকে চাঁপাইনবাবগঞ্জের গাড়িতে উঠবেন। চাঁপাইনবাবগঞ্জের গাড়িতে ওঠার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। আমাদের এই বিশ্ব রোডে কিন্তু দেখা যাচ্ছে যে লাস্ট স্টপ চাঁপাইনবাবগঞ্জের গাড়িগুলোর, যত চাঁপাইনবাবগঞ্জের গাড়ি আছে সব গাড়িরই কিন্তু লাস্ট স্টপ আর কি শিবগঞ্জ। তবে হ্যাঁ, কিছু গাড়ি আছে যেগুলো রহনপুর যায়। তবে রহনপুরের গাড়ি তো আপনি চাইলে আসতে পারেন। তবে চাঁপাইয়ের গাড়িতে আসলে আপনি সর্বোচ্চ ভালো মানে একটা লোকেশানে নামতে পারবেন। তো চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নামার পরে আপনারা আসবেন শিবগঞ্জ। শিবগঞ্জ বাজারে আসার পরে দেখবেন যে মনকষার গাড়ি বলে অনেক গাড়ি চিল্লাচ্ছে। তবে আমি সাজেস্ট করব না যে আপনারা এই লোকাল গাড়িতে আসেন। অবশ্যই আপনারা একটা রিজার্ভ গাড়ি নিয়ে এই সাহেবের গ্রামে আসবেন। আর এই সাহেবের গ্রাম এবং হচ্ছে যে শিবগঞ্জ বাজারের ডিস্টেন্স হচ্ছে মাত্র নয় কিলোমিটার। এই নয় কিলোমিটার পাড়ি দিয়ে আপনি এই সীমান্ত এলাকার এই সাহেবের গ্রামটিতে আসতে পারবেন। এখানে কোনো ধরনের কোনো ইন্ডিয়ান গরু নাই, বা এখানে আপনি আসবেন বলবেন যে ইন্ডিয়ান গরু আমি কিনবো, এরকম কোনো কিছুই পাবেন না। আর যদিও এরা আর কি দুই চারটা আসে বা একটা থাকে, সেটা আপনাকে বলবেন না। আপনি ভাববেন যে আপনি একটা ব্যবসা করতে যাচ্ছেন, সেটা আপনি লিগ্যাল পর্যায়ে ব্যবসা করবেন এবং লিগ্যাল ওয়েতে ব্যবসা করবেন, এটা মনে করে এইসব গ্রামে আসবেন। আর এইসব গ্রামে কোনো ধরনের কোনো ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু নাই। এটা হচ্ছে যে গ্রাম, এটা হচ্ছে যে বর্ডার এলাকার গ্রাম। তাই আমরা ডিসক্রিপশান বা দেখা যাচ্ছে টাইটেল বা থাম্বনেলে আপনারা দেখতে পারেন যে সীমান্ত এলাকার গ্রামের গরু। তো এটা দেখে হয়তো বা আপনারা ভাবতে পারেন যে এখানে হয়তো বা ইন্ডিয়ান চোরাই গরু পাওয়া যায়, তো এমন কোনো কিছুই না। এছাড়াও বিশেষ করে এই সাহেবের গ্রামে আসার জন্য আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, বা আমাদের যদি হেল্প লাগে গরু কেনার জন্য এক্ষেত্রে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি হচ্ছে আমার ইমো নাম্বার। যদি মনে করেন যে না আমার সাথে কথা বলার আপনাদের প্রয়োজন, তো আপনারা আপনারা আমাকে কল দিতে পারেন। যদি মনে করেন যে না আমার আমার সাথে কোনো ধরনের কোনো কন্ট্যাক্ট ছাড়া এই গ্রামে আসবেন, একদম নির্ভয়ে নিঃসন্দেহে চলে আসবেন। তবে হ্যাঁ, টাকার দায়িত্বটা পুরোটাই আপনাকে নিতে হবে। তবে হ্যাঁ, এখানে ছিনতাইকারী নাই, এখানে বাটপার নাই, এখানে স্ক্যামার নাই। তারপরও এই টাকার দায়িত্বটা পুরোপুরি আপনাকে নিয়ে আসতে হবে।
তবে এখানে এই শিবগঞ্জ বাজারে, এই শিবগঞ্জ থানাতে বা শিবগঞ্জ মেন সদরে বা বাজারে সব ধরনের ব্যাংকের শাখা রয়েছে। তো আপনারা যদি গরুগুলো যদি মনে হয় যে না এই দাম আপনার দামে পোষাচ্ছে, তখন আপনারা টাকাগুলো ব্যাংক থেকে তুলে নিয়ে যে গরুগুলো কিনতে পারেন, টাকা ক্যারি করে না নিয়ে এসে। এই গ্রামের হয়তো বা মানুষ ভালো, দেখা যাচ্ছে আপনি যে রাস্তা দিয়ে আসবেন সেই রাস্তার মানুষ ভালো না। তো অবশ্যই আপনারা টাকাগুলো যদি নিয়ে আসেন ব্যাংকের মাধ্যমেই নেবেন আর কি, নিয়ে আসবেন না ক্যারি করে। যদি গরু ভালো লাগে তখন আপনি গরুগুলো কেনার জন্য টাকাটা ব্যাংকের মাধ্যমে বা কাউকে দিয়ে ব্যাংকের মাধ্যমে নিয়ে আসার ব্যবস্থা করবেন। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন যে আপনারা কিভাবে আসবেন আর কি প্রসেসে আসবেন এবং কি কি মেনটেন করে এখানে এসে চলবেন। কোনো কিছু মেনটেন করার দরকার নাই। যখন গরু কিনবেন অবশ্যই মেম্বার চেয়ারম্যানের টোকেনটা মাস্ট নেবেন। আর এই মেম্বার চেয়ারম্যানের টোকেন থাকলে কোনো ধরনের কোনো সমস্যা নেই, যেহেতু এখানে ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু আসতেছে না আর সীমান্ত এলাকা অনেক উত্তেজনা বিরাজ করছে, হয়তো আপনারা নোট করছেন কিনা জানি না, কারণ ইন্ডিয়ার সাথে বা ইন্ডিয়ান বিএসএফের সাথে সম্পর্ক ভালো যাচ্ছে না আজকাল আমাদের বাংলাদেশ বিজিবির। তো এই গ্রামটাতে, এই সাহেবের গ্রামটাতে প্রচুর পরিমাণে গরু এবং ছাগল রয়েছে, যেটা যখন যেটারই এখানে প্রয়োজন হোক না কেন আপনি খুব সহজেই পেয়ে যাবেন। প্রত্যেকটা আপনি যদি ছাগলের বিজনেসও করেন, ছাগল প্রতি দেখা যাচ্ছে যে আপনি চার পাঁচ হাজার টাকা সুবিধা পাবেন। তবে আমি ছাগলের বিজনেসটা করার জন্য কোনোভাবেই সাজেস্ট করতে পারি না, যেহেতু ছাগলটা আমাদের দেশের বা ছাগলের দাম পুরো বাংলাদেশের মধ্যে একই, কেনার উপরে এটা নির্ভর করে। এই যে গরুগুলো দেখছেন, এই যে চালা ঘরে বাঁধা আছে, প্রত্যেকটাই গরু কিন্তু কোয়ালিটিফুল। আর এখানে কিন্তু আপনারা গাই গরু পাবেন না। আর এই যে এখানে দুইটা গরু দেখছেন, এই গরুদের দুইটা যদি আপনি এখানে কিনতে চান কত টাকা আপনাকে পে করতে হতে পারে? এই গরু দুটো কিনতে হলে আপনাকে কম করে হলে এক লাখ আশি হাজার টাকা পে করতে হতে পারে। আর এই যে এখানে এই গরুটা দেখছেন, এটা আশি থেকে পঁচাত্তর হাজার টাকা আপনাকে পে করতে হতে পারে। তো গরুগুলোর দাম মোটামুটি সুবিধাই রয়েছে, তারপরও আপনি আসবেন, এসে কিনবেন। আপনি যখন নিজের মতো করে গরুগুলোকে কিনবেন, কোনোভাবেই এটার দায়িত্ব আমাদের উপরে চাপাইতে পারবেন না বা বলতে পারবেন না যে আমাদের ভিডিও দেখে আসার পরে আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। যদি আমাদের দ্বারা থেকে গরু কিনে আপনি ক্ষতিগ্রস্ত হন, তাহলে আপনি আমাকে বলতে পারেন, গালি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আপনি নিজে এসে যদি কেনেন তাহলে এই দায়িত্ব কিন্তু আমরা কোনোভাবে নেব না। কারণ যখন আপনি এখানে আসবেন এই সীমান্ত এলাকাতে, আপনি কিন্তু এই সীমান্ত এলাকার ভাও বুঝেন না। আসছেন এখন, আসছেন এত দূর থেকে আসছেন, দুই হাজার খরচ করে আসছেন, গরু নিয়ে যাইতে হবে, ইজ্জতের ব্যাপার। এমন এমনও মানুষ আছে যারা আর কি আইসা গরু কিনে নাই ইজ্জতের ভয়ে, যে গরু কিনতে আসছে কি বলবে ফ্যামিলির লোকজন। আরে ভাই, আপনার যদি না পোষায় আপনার গরু কেনার দরকার আছে নাকি? ফ্যামিলি কি বললো, আত্মীয় স্বজন কি বললো, ওগুলো দেখে টাইম আছে নাকি? আপনার যদি পড়তে পারে তাহলে গরু কিনবেন, না হলে তো এখানে গরু কেনার দরকার নাই। আপনাকে তো কেউ বলতেছে না যে এখানে আপনি গরু কিনেন। অবশ্যই আপনার পড়তা থাকতে হবে। আপনার দুই টাকা যদি নাই আসে তাহলে আপনি এখানে গরু কিনবেন কেন? তো অবশ্যই আপনারা গরু কিনতে আসবেন, তার আগে যাচাই বাছাই করবেন। যাচাই বাছাই করে যদি মনে হয় যে না আপনার পড়তা হচ্ছে, তাহলে গরুগুলোকে কিনবেন। যদি মনে হয় যে না পড়তে হচ্ছে না, তাহলে গরু কেনার কোনোভাবেই দরকার নাই। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। এই ভিডিওটি শুধু আপনাদেরকে এই গ্রামটি সম্পর্কে জানানোর জন্য বা গ্রামটি সম্পর্কে বোঝানোর জন্য বানানো হয়েছে। এই ভিডিওটি কোনোভাবে আপনাদেরকে প্রলোভন বা লোভ দেখানোর জন্য বানানো হয়নি। এই ভিডিওটি সম্পূর্ণ ছিল এই গ্রামটি সম্পর্কে আপনাদের জানানোর জন্য। তাই আপনারা যদি এই গ্রামে আসতে চান অবশ্যই আমি যেই যেভাবে বলছি এভাবে আসতে পারেন। আর যেভাবে গরুগুলো আর কি লিগ্যাল বা দেখা যাচ্ছে যে কাগজ করতে হয় সে বিষয়টা আপনারা জানতে পারছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে।